আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে শোনাবো একটি ইমানদার মেয়ের কবরের আজাবের গল্প। যে মেয়েটি ছিল একটি কোরআনের হাফেজা এবং সেলাই মেশিনে কাজ করে জীবিকা নির্বাহ করত। কিন্তু কি এমন পাপ কাজ করেছিল সে, যার কারণে মৃত্যুর পর তার উপর এমন কঠিন শাস্তি নাজিল হয়েছিল। তার কবরের আজাবের কথা শুনে গ্রামবাসীও চমকে গিয়েছিল। যেহেতু সে খুব পরহেজগার একজন মেয়ে ছিল, তার মৃত্যুর পর তার অজানা কৃতকর্মের কথা তার মার কাছ থেকে শুনে সকলে একদম স্তব্ধ হয়ে গিয়েছিল। সম্পূর্ণ গল্পটি জানার জন্য এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেক মহিলারাই কাপড় সেলাই করার কাজ করার সময় এই ভুলগুলো করে থাকেন। আজকের এই গল্পটি অনেক বেশি শিক্ষণীয়, আর বিশেষ করে সে সকল মানুষদের জন্য যারা দর্জি বা সেলাইয়ের কাজ করেন, কারণ অজান্তেই তারা এমন সব ভুল করে বসেন যার ফলে তাদের কঠিন শাস্তির মুখোমুখি হতে পারে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ রইল, ভিডিওতে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। তো চলুন প্রিয় বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল গল্পে ঝাঁপিয়ে পড়ি। বন্ধুরা, একটি শহরের দূরবর্তী এলাকায় ফাতেমা নামে একটি মেয়ে তার মায়ের সাথে বসবাস করত। তার বাবা মারা গিয়েছিলেন অনেক আগেই। ফাতেমার মা ফাতেমাকে একই সাথে কুরআনের হাফেজা বানিয়েছিলেন, স্কুলেও পড়িয়েছিলেন এবং সেলাই মেশিনের কাজও শিখিয়েছিলেন, যাতে করে মানুষকে জামা কাপড় বানিয়ে দিয়ে তারা সংসার চালাতে পারেন। মা এবং মেয়ে দুবেলা খাবার খেতে পারতেন। ফাতেমা খুবই পরিশ্রমী একজন মেয়ে ছিল। তার কাছে পোশাক বানানোর জন্য কিছু শর্ত ছিল, যা নিয়ে সে কখনো আপোষ করত না। যেমন ধরুন, সেদিনের কথা, আসর গড়িয়ে মাগরিবের সময় হয়ে গিয়েছিল। তখন অনেকটা সময় ধরে তার কাছে দুজন মহিলা বসেছিল। তারা বারবার ফাতেমাকে তাদের জামা তৈরি করে দেওয়ার জন্য বলছিলেন, কিন্তু ফাতেমা তাদেরকে এক কথাই উত্তর দিল, আমি আপনাদের জামা বানিয়ে দিতে পারবো না। তখন ওই দুই মহিলা ফাতেমাকে অনুরোধ করল, দেখো ফাতেমা, তুমি সবার জামা খুব সুন্দর করে বানিয়ে দাও, আমাদের জামাও বানিয়ে দাও দয়া করে। অনেক দামি কাপড় কিনেছি আমরা, খারাপ কোনো দর্জিকে এই কাপড় দিয়ে আমাদের টাকা আর জামার ডিজাইন নষ্ট করতে চাই না। তুমি তো জানোই এই পাড়ার সবাই তোমার কাছে জামা বানায়, তুমি কম খরচে অনেক সুন্দর জামা বানিয়ে দাও। তোমার বানানো জামা পরতে আরামদায়ক আর দেখতেও দারুণ লাগে। ফাতেমা বলল, কিন্তু যেরকম ডিজাইন আপনারা করে দিতে বলছেন এই ধরনের জামা আমি বানাই না। এই ডিজাইনের পিঠ অনেকটা বের হয়ে থাকবে, পায়জামার ডিজাইনও পা টাকনুর উপরে থাকবে দেখা যায়। তাওবা তাওবা, আমি এই ধরনের জামা কি করে বানাবো? এই কথা বলে ফাতেমা স্পষ্টভাবে তাদেরকে নিষেধ করে দিল যে ফাতেমা ওই ধরনের জামা বানিয়ে দিতে পারবে না। ওই মহিলা বলল, আমরা তোমাকে 1000 টাকা দিব, তোমার হাতের সেলাই আমাদের খুব পছন্দ, তুমি খুব সযত্নে কাজটা করে দাও প্লিজ। ফাতেমা মেশিন থেকে উঠে বলল, না আপা, আমি এই জামা বানাবো না। তারপর সেই বাচ্চাদের কোরআন পড়াতে চলে গেল। ফাতেমার মা ওই দুই মহিলার কাছে ফাতেমার ব্যবহারের জন্য ক্ষমা চাইলেন, বললেন, আমার মেয়ে অনেক পর্দাশীল তো, এ কারণে সে এই ধরনের খোলামেলা ডিজাইনের জামা বানায় না। ওই দুই মহিলা চলে যাওয়ার পরে ফাতেমার মা ফাতেমাকে বললেন, মা, তুই কেন দুয়ারে আসা রিজিক ফিরিয়ে দিলি? কেন তুই জামা বানিয়ে দিতে চাইলি না? তাদের জামা বানিয়ে দিলে তোকে দুইজনে 1000 করে 2000 টাকা দিত। ফাতেমা বলল, মা, আমি এরকম খোলামেলা অশ্লীল জামা কাউকে বানিয়ে দিতে পারবো না। ফাতেমা তার ওড়না ঠিক করতে করতে অজু করতে চলে গেল, আর তার মা চুপ হয়ে গেলেন। তিনি যখনই ফাতেমার সাথে এরকম বিষয়ে কোনো কথা বলতেন, তখনই ফাতেমা এই ধরনের উত্তর দিত। ফাতেমার মা তাকে অনেক ভালোবাসতেন। তিনি মানুষের বাড়িতে কাজ করতেন আর মেয়ে বাড়িতে সেলাইয়ের কাজ করত। এভাবে কাজ করতে করতে ফাতেমা তার বিয়ের জন্য সব কিছু প্রস্তুত করে ফেলল। তারপর তার মা একজন ভালো ছেলে দেখে ফাতেমাকে বিয়ে দিয়ে দিলেন। ছেলেটি গরিব ছিল, কিন্তু সে ফাতেমাকে অনেক সম্মান করত। ফাতেমার মা মেয়ে বিয়ে দেওয়ার সময় বলেছিলেন, আমার তো কোনো ছেলে নেই, শুধু একটি মাত্র মেয়ে ছাড়া দুনিয়ায় আমার আর কেউ নেই। তাই আমি আমার মেয়ে এবং মেয়ের জামাইকে আমার বাড়িতেই রাখব। ফাতেমার শ্বশুরবাড়ির লোকেরা এই কথাতে রাজি ছিলেন, কারণ ইতিমধ্যেই ফাতেমার দুইজন দেবর স্ত্রীসহ শ্বশুরবাড়িতে থাকতেন। এ কারণেই ফাতেমার শ্বশুর শাশুড়িরও তার মায়ের এমন প্রস্তাবে কোনো আপত্তি করেনি। এভাবে বিয়ের পর ফাতেমা নিজের মায়ের বাড়িতেই বসবাস করতে লাগলো। তার স্বামী যতই ইনকাম করুক না কেন, সংসার খুব কষ্টের মধ্যে দিয়েই চলতো। ফাতেমাকে তখনও কাপড় সেলাই করতে হতো। এইভাবেই ফাতেমার সংসার চলতে লাগলো। একটা সময় ফাতেমা অন্তঃসত্ত্বা হলো। গর্ভবতী অবস্থায় তার জন্য দর্জির কাজ করাটা খুবই কষ্টকর হয়ে পড়েছিল। এ অবস্থায় একদিন ফাতেমা তার স্বামীকে সন্তানের সুখবর দিল। অন্যদিকে তার স্বামী এসে জানালো সে চাকরি থেকে বরখাস্ত হয়েছে। এই খবর শুনে ফাতেমা কান্না করে বলল, আমার এখন কি হবে? আমি এই অবস্থায় কিভাবে সেলাইয়ের কাজ করব। তার স্বামী আব্দুর রহমান তাকে সান্ত্বনা দিয়ে বলল, তুমি চিন্তা করো না, আমি কিছুদিনের মধ্যেই আরেকটা কাজ খুঁজে নিব, ঠিকই দেখবে। আব্দুর রহমান ফাতেমার খুব যত্ন নিত।
যখন ফাতেমা কাপড় সেলাই করত তখন সে চা বানিয়ে দিত, কখনো নাস্তা তৈরি করত। আবার প্রতিদিন বাইরে গিয়ে সে তার কাজ খুঁজে বেড়াতো, কিন্তু সে কোনো কাজই খুঁজে পাচ্ছিল না। এভাবে চলতে লাগলো দিন। অবশেষে এক বিশেষ দিন এসে পড়ল। ফাতেমা ফুটফুটে একটি কন্যা সন্তানের জন্ম দিল। তার স্বামী এবং মা দুজনেই খুবই আনন্দিত ছিল। আব্দুর রহমান তো খুশিতে পাগল হয়ে প্রতিটা ঘরে মিষ্টি বিলি করতে লাগলো। কন্যা সন্তানের জন্মের সঙ্গে সঙ্গেই অদ্ভুতভাবে আব্দুর রহমানের চাকরিটাও হয়ে গেল। তিনি একটি ফ্যাক্টরিতে কাজ পেয়ে গেলেন। তবে সেই ফ্যাক্টরির মালিক ছিল খুবই কঠোর প্রকৃতির। তিনি তার কর্মচারীদের সঙ্গে অমানবিক ব্যবহার করতেন, বাজে বাজে ভাষায় গালি দিতেন, কোনো প্রয়োজনে ছুটি দিতেন না। এই অবস্থায় ফাতেমার সংসার চলছিল অনেক দুঃখে কষ্টে। কিছুদিন পর ফাতেমার মেয়ে একটু বড় হলো। ফাতেমা আবার সেলাইয়ের কাজ শুরু করলো। সে চাইতো তার মেয়েকে ভালোভাবে মানুষ করতে। যেসব মহিলা জামা বানাতে দিতেন তাদের জামার কাপড় থেকে যে টুকরো কাপড়গুলো বেঁচে যেত তা তারা ফাতেমাকে দিয়ে দিতেন। সেই ছোট কাপড়ের টুকরাগুলো জোড়া দিয়ে ফাতেমা তার মেয়ের জন্য ফ্রক বানিয়ে দিত। এভাবেই তারা দিন পার করছিল, কারণ ফাতেমার স্বামী ইনকাম তেমন বেশি ছিল না যেন সে পুরো সংসার চালাতে পারে। সে শুধু বিদ্যুৎ বিল আর বাজার খরচের টাকাটা দিতে পারত, এর বেশি তেমন কিছুই না। এরই মধ্যে জীবনের আরও একটি দুর্যোগ নেমে এলো। একদিন সিঁড়ি থেকে পড়ে গিয়ে ফাতেমার মাথা ফেটে গেল। তার মাথা থেকে এত বেশি রক্ত বের হচ্ছিল যে তার মা চিৎকার করে কাঁদতে শুরু করে দিল। গ্রামের মানুষ ভয়ে ভয়ে জড়ো হয়ে গেল। খবর দেওয়া হলো আব্দুর রহমানকে। সেদিন ছিল সাপ্তাহিক ছুটির দিন, কিন্তু অতিরিক্ত ইনকামের আশায় সে কাজ করতে গিয়েছিল। সে ভেবেছিল আজকের উপার্জনের টাকায় মেয়ের জন্য খেলনা কিনে নিয়ে যাবে, কিন্তু স্ত্রী বিপদের মধ্যে আছে জানতে পেরে সে দ্রুত ফ্যাক্টরি থেকে বের হয়ে আসলো এবং সে পকেটে করে ফ্যাক্টরির চাবি নিয়ে এসে পড়েছিল। হাসপাতালে নিয়ে যেতে ফাতেমা মারা যায়। হসপিটালের ডক্টর ফাতেমাকে মৃত ঘোষণা করেন। আব্দুর রহমান স্ত্রীর মৃত্যু মানতে পারছিল না, তার কান্না থামছিল না। ফাতেমা মাও আরও অনেক বেশি কাঁদছিলেন। এই ছোট্ট বাচ্চাটা এখন কি করবে? এখনও সে মায়ের দুধ খায়। ফাতেমার অকাল মৃত্যুতে পুরো গ্রাম স্তব্ধ হয়ে যায়। সবাই বলতে লাগলো, কে জানতো এমন ন্যাক ও পরহেজগার মেয়ে এত কম বয়সে দুনিয়া ছেড়ে চলে যাবে। জানাজা পড়ানো হলো। এরপর কাছের কবরস্থানে ফাতেমাকে দাফন করতে নিয়ে যাওয়া হলো। কবর দিতে গিয়ে রহমানের পকেট থেকে ফ্যাক্টরির চাবি পড়ে গেল, যা সে খেয়ালই করেনি। কবর দিয়ে সবাই ঘরে ফিরে আসে।
সন্ধ্যা হতেই ঘর একদম শূন্য হয়ে যায়। ফাতেমার সেলাই মেশিন পড়েছিল সামনে, তা দেখলেই তার মা কান্নায় ভেঙে পড়তেন। জীবনে প্রথম স্বামী হারিয়েছেন, এরপর মেয়েকে হারালেন। ছোট নাতনির দিকে তাকালে তার চোখ ভিজে উঠত। রহমান শাশুড়িকে সান্ত্বনা দিচ্ছিল আর কুলে মেয়েকে বসিয়ে রেখেছিল। কিন্তু মা কি আর কখনো শান্ত হয়? যে মেয়ে তার ডান হাত ছিল, সে এভাবে একদম হঠাৎ করে চলে গেল। তার মা শুধু ভাবছিলেন, এই তো কিছুক্ষণ আগেই তো ফাতেমা কাপড় সেলাই করছিল, হঠাৎ কি যে হয়ে গেল। তিনি কিছুতে বিশ্বাস করতে পারছিলেন না যে ফাতেমা আর নেই। ছোট্ট মেয়েটিও বারবার মাকে খোঁজাখুঁজি করছিল আর কান্নাকাটি করছিল। ফাতেমার স্বামী আব্দুর রহমান পরের 2-3 দিন কাজে না গিয়ে নিজের ছোট মেয়ের আর বৃদ্ধ শাশুড়ির যত্ন নিতে থাকলো। স্ত্রী হারানোর শোকে সে নিজেও খুব ভেঙে পড়েছিল। তাই সে ঠিক করেছিল মালিককে বলে কিছুদিন ছুটি নিবে। কিন্তু হঠাৎ একদিন পকেটে হাত দিয়ে সে খেয়াল করলো, ফ্যাক্টরির চাবি তো নেই। অনেক খোঁজাখুঁজি করার পরও কোথাও পাওয়া গেল না। তখন তার মনে পড়ল, হয়তো কবর দিতে গিয়ে চাবিটা সেখানেই পড়ে গিয়েছে, কারণ কবরস্থানে যাওয়ার আগে চাবি ছিল তার পকেটে। ঠিক সেই সময় মালিকের ফোন এলো। তিনি বললেন, সকালে সবাইকে কাজে দেখতে চাই, এখনই আমার বাসায় এসে চাবিটা দিয়ে যাও, যেন সকালে সবাইকে কাজে লাগাতে পারি। আব্দুর রহমান তো কিছু বলার সাহসই পেল না, কবরস্থানের কথা বলতে পারল না। সে শুধু বলল, চাবিটা আমি আপনাকে কাল সকালে বুঝিয়ে দিব। কিন্তু এর মানে দাঁড়ালো তাকে রাতের মধ্যে চাবি উদ্ধার করতে হবে। রাত 12টা বাজে। আব্দুর রহমান সাহস করে কবরস্থানে গেল। কবরস্থানটি গ্রাম থেকে একটু দূরে ছিল। তার বুক ধুকবুক ধুকবুক করছিল। এত রাতে সে আগে কখনোই কবরস্থানে আসেনি। যেই কবরে সন্ধ্যায় সে স্ত্রীকে দাফন করেছিল, সেই কবরেই সেই কোদাল দিয়ে খুঁড়তে শুরু করলো। ঠিক তখনই কবরস্থানের পাহারাদার এসে পড়ল। সে বলল, এই রাতে কবর খুঁজছেন কেন? তুমি কি চোর নাকি যে লাশ চুরি করতে এসেছ? রহমান বলল, আমি সেই ব্যক্তি যে সন্ধ্যায় তার স্ত্রীকে এখানে দাফন করতে এসেছিলাম এবং আমি আমার স্ত্রীকে। তারপর আব্দুর রহমান সেই কবরস্থানের পাহারাদার লোকটিকে বলল, আমি আমার চাবি হারিয়ে ফেলেছি, আমি খুব বিপদের মধ্যে আছি। তারপর সেই ব্যক্তিটি সহ আব্দুর রহমানের স্ত্রীর কবর খনন করতে আরম্ভ করে দিল এবং তারা কবর খনন করতেই থাকলো। খনন করতে করতে একটা পর্যায়ে আব্দুর রহমান সেই চাবির খোঁজ পেল। একটু করে তার হাত ঢুকিয়ে দিয়ে চাবিটা স্পর্শ করলো ঠিকই, কিন্তু তার অন্তরাত্মা কেঁপে উঠেছিল।
চাবিটা অনেক উত্তপ্ত ছিল। চাবিটা তাড়াতাড়ি তুলে সে মাটিতে ফেলে দিল। চাবিটা একেবারে লাল হয়ে গিয়েছিল, এরকম একটা অবস্থা। তারপর চাবিটা দেখে সে ভয় পেয়ে গেল। কবরস্থানে পাহারাদার সেই লোকটি বলেছিল, আপনার স্ত্রী অবশ্যই আযাবের সম্মুখীন হয়েছে, কারণ এই যে দেখুন চাবিটা পর্যন্ত উত্তাপ হয়ে গিয়েছে, তার মানে আপনার স্ত্রী ভালো নেই। এই খবর শুনতে পেরে আব্দুর রহমান কান্নায় ভেঙে পড়ল। সে দুই হাঁটু ফেলে দিয়ে সেখানে বসে পড়ল। সে এখন কি করবে? তার এত শখের স্ত্রী, যাকে সে অত্যন্ত ভালোবেসেছিল, যাকে সে বিশ্বাস করেছিল, যার জীবনে কোনো গুনাই তেমন একটা ছিল না জানা মতে, তাহলে কেন তার কবরে এরকম শাস্তি হচ্ছে? সে হতাশাগ্রস্ত হয়ে গেল। তখন সেই দারোয়ান ব্যক্তিটি বলল, আপনি এখনই কবরস্থান থেকে বেরিয়ে যান। এত রাতে কবরস্থানে যদি আপনি কান্না করেন মানুষজন কি না কি ভাববে, তাই আপনি এই মুহূর্তে কবরস্থান ছেড়ে আপনার বাড়িতে চলে যান। তখন আব্দুর রহমানকে সেখান থেকে বের করে দেওয়া হলো। আব্দুর রহমান হতাশাগ্রস্ত চেহারা নিয়ে বাড়িতে ফিরে এলেন। বাড়িতে ফিরে আসার পর তার শাশুড়ি আম্মাকে ডাক দিলেন। শাশুড়ি আম্মা দরজা খুলে বের হয়ে আসার পর আব্দুর রহমান কান্না করতে লাগলো। তার শাশুড়ি তাকে বারবার জিজ্ঞেস করছিল, কি হয়েছে বাবা, তুমি কান্না করছো কেন? কেন এভাবে কান্না করছো? বলো আমাকে, তুমি কি চাবি কোথাও খুঁজে পাওনি? তখন আব্দুর রহমান তার শাশুড়িকে বলতে লাগলো, শুনুন আম্মা, আমি আমার চাবি ভুলে কবরে ফেলে রেখে এসেছিলাম, কিন্তু আমি চাবি আনতে গিয়ে যে ঘটনার সম্মুখীন হয়েছি সেটা শোনার পর আপনি নিজেও ঠিক থাকতে পারবেন না। তারপর তার শাশুড়ি জানতে চাইল, কি এমন ঘটনার সম্মুখীন হয়েছে তুমি, আমাকে বলো শুনি। তারপর আব্দুর রহমান বলতে লাগলো, আমি প্রথমে এত রাতে কবরস্থানে যাইতে অনেক ভয় পাচ্ছিলাম, কিন্তু তারপরও যেহেতু আমার চাবিটা লাগবেই এবং সকালের মধ্যে আমার মালিককে দিতে হবে, সেই চাপে এবং সাহস নিয়ে আমি কবরস্থানে প্রবেশ করি। আমি কবর খুঁড়তে আরম্ভ করি। এর মধ্যেই কবরস্থানে পাহারাদার আসে এবং সে আমাকে নিষেধ করে। যখন তাকে সমস্ত ঘটনা খুলে বলি তখন সে আমাকে সাহায্য করে, কিন্তু চাবিটা বের করার সময় আমি আতকে উঠেছিলাম, আমি থমকে গিয়েছিলাম, আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম, আমার অন্তরাত্মা কেঁপে গিয়েছিল। আমি চাবিটা হাত দিয়ে ধরতেই পারছিলাম না, এত উত্তপ্ত ছিল সেই চাবিটি। তাহলে কি ফাতেমা আযাবের সম্মুখীন হয়েছে? সে কি এমন পাপ কাজ করত যার কারণে সে এরকম শাস্তি পাচ্ছে? আপনি অবশ্যই আমাকে জানাবেন, অবশ্যই আমাকে বলবেন, কেননা আমার এটা জানার অধিকার আছে। সে আমার স্ত্রী ছিল, আমি তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেন। তারপর আব্দুর রহমানের শাশুড়ি বলতে লাগলো, আমার মেয়ে খুবই পরহেজগার ছিল, দিনদার ছিল, সে কোনো পাপ কাজ করতো না, সে পর্দাশীলী একটা মেয়ে ছিল, কিন্তু তার জীবনে ছোট্ট একটা ভুল ছিল। সেই ভুলটা ছিল এরকম, প্রথম দিক দিয়ে যখন তোমার সন্তান হয় তখন মানুষের বেঁচে যাওয়া কাপড়গুলো সেই মানুষেরা তাকে ইচ্ছাকৃতভাবে দিয়ে যেত।
আর সেই টুকরো টুকরো কাপড়গুলো দিয়ে সে তার সন্তানের জন্য জামা কাপড় সেলাই করত। আর পরবর্তীতে আস্তে আস্তে ফাতেমা এই ব্যাপারটিকে একেবারেই নর্মাল চোখে দেখতে শুরু করে এবং ফাতেমা প্রত্যেকটা মানুষের কাপড় থেকে বেঁচে যাওয়া অংশ নিজের জন্য রেখে দিত। যদি কেউ নিজে থেকে দিত সেটাও রাখতো, আবার মানুষের অজান্তেও রাখতো। সে মনে মনে ভাবত এগুলো তো তাদের আর কোনো প্রয়োজনে আসবে না, সে কারণে সে রেখে দিত। কিন্তু এই কাজটি তার ভুল ছিল। একটা সময় সে মানুষের পোশাক যখন সেলাই করার জন্য কাটতো তখন একেবারে নিখুঁতভাবে কাটতো, যাতে করে অতিরিক্ত ফেলে দেওয়া কাপড়ের অংশ বেশি পরিমাণে হয়ে যায় এবং সেই টুকরো টুকরো কাপড় দিয়ে সে জামা এবং প্যান্ট সেলাই করত ছোট বাচ্চাদের জন্য এবং সে সেগুলো কিছু মানুষের কাছে অল্প দামে বিক্রি করত। এভাবেই কিছুদিন ধরে আমার মেয়ে এই কাজটি করেছিল। তার জীবনের ভুল বলতে আমি এই একটা জিনিসই দেখি, এছাড়া আমার দৃষ্টিতে তার কোনো ভুল ছিল না। তখন আব্দুর রহমান সিদ্ধান্ত নিল সে তার স্ত্রীর প্রত্যেকটা কাস্টমারের বাড়িতে বাড়িতে গিয়ে সবার কাছে ক্ষমা চেয়ে আসবেন এবং দাবি মুক্ত করে আসবেন। পরদিন সকালে আব্দুর রহমান চলে গেল পুরো গ্রামে এবং মহল্লায় যে সমস্ত মহিলারা তার স্ত্রীর কাছ থেকে কাপড় সেলাই করাতো তাদের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলতে লাগলো এবং ক্ষমা চাইতে লাগলো। সবাই বলল, আমরা তার উপর কোনো দাবি রাখিনি, আমরা তাকে ক্ষমা করে দিলাম। এভাবে সবার কাছে ক্ষমা চাওয়ার পর আব্দুর রহমান দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইল এবং তারপর তার মন শান্ত হলো। তখন তিনি বুঝতে পারলেন হয়তো তার স্ত্রীর কবরের আযাব আল্লাহ তাআলা ক্ষমা করেছেন। প্রিয় বন্ধুরা, ঘটনাটি একটি অলৌকিক এবং অদ্ভুত এবং অবিশ্বাস্য একটি ঘটনা। ঘটনাটি একটি পাকিস্তানি চ্যানেল থেকে নেওয়া হয়েছে। ঘটনার সত্যতা সম্পর্কে আমার জানা নেই, তবে ঘটনাতে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। যেমন ধরুন, আপনি যদি কারো হক নষ্ট করেন, সেই হক নষ্ট করার কারণে আপনাকে অবশ্যই আল্লাহর কাছে এই জবাবদিহি করতে হবে, সেই সাথে সেই বান্দার কাছে জবাবদিহি করতে হবে। সেই অনুপাতে ঘটনাটি অস্বাভাবিক কিছু নয়। তবে আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন কারো ক্ষতির কারণ না হই, আমাদের দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।